আমার মুক্তি সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম, জয় বাংলা।
ডাক্তার ইউনূসের সমস্যা প্রথমত আবু সাইদ, এই আবু সাইদ নিয়ে পড়া রইছে, এটা হইলো একটা ফর্মালিটি। হয়তো আসলে রাষ্ট্র চালানেন না, হয়তো ঘুষখোর, হয় হইলো টাকা গুনতে পারবো, আর কিচ্ছুই পারবো না। দরজার তালা ভাঙা বিশ হাজার টাকা নিয়ে গেছে, কার কাছে বিচার দিমু? দেশে তো আইনই নেই। নামাজ পড়ে আল্লাহর কাছে বলি, আর কারোর কাছে বলি না। হাইকোর্টের যে প্রধান বিচারক হইতে পারে সে আওয়ামী লীগের, তার পদত্যাগ কেন করাইলো? কয়দিন আগে দেখলাম একটা মহিলা গেছে, ওই মহিলারা কি আওয়ামী লীগের দালাল আইছে, জনগণের মহিলারে মারধর কইরা তারপরে মহিলাটারে উঠাই দিছে। মিজানুর রহমান আজহারি কইছে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। বিএনপি জিততে গেছে গা, কে জিতবি কে? খাইতাছস না?
হাসিনা যে ভালোবাসা মানুষের দিয়েছে, এই ভালোবাসা বাংলার মাটিতে কেউ দিতে পারে না। আর হাসিনার ভালোবাসা এই বাংলাদেশ থেকে কেউ নিতেও পারবে না। ভালোবাসা এই যে বললাম, কতগুলো কাজগুলো করছে, কর্মকাণ্ড করছে, এইগুলো সত্য। দেখেন এই যে একটা মেট্রো রেল, একটা ফিলার করতে কত টাকা লাগে, যেখানে কাজ আছে না দুর্নীতি আছে, কাজ নাই দুর্নীতি নাই। আজকাল দুর্নীতি কেডা করছে? ঠিকাদার আছে, হ্যাঁ, বিভিন্ন কন্ট্রাক্টর, বিভিন্ন তারা এই দুর্নীতি করে আজকে এই শেখ হাসিনারে মনে করে আজকে সুর বানায়, এটা বানায় এটা বানায়। না, শেখ হাসিনা কোনো সুর না। আওয়ামী লীগকে দেখতে চাই, আওয়ামী লীগকে দেখতে চাই, বারবার আমি কইতেছি আওয়ামী লীগকে দেখতে চাই। হ্যাঁ, অবশ্যই ভালো থাকবে। উনি যেভাবে শাসন, যেভাবে উন্নয়ন, যেভাবে মনে করে দেশটা একটা মুড়ির ভিতরে রাখছে, একটা মহিলা মানুষ হয়েছে আজকে এতগুলো দল হয়েছে আর এতগুলো উপদেষ্টা হয়েছে, তো তারও ভাবতেছে না দেশটার একটা মুড়ি মুঠি করতো, আর একটা মহিলা এসে কেউ মুঠি করছে।
নির্বাচন হলে আপনি কাকে ভোট দিবেন?
আমি শেখ হাসিনার ভোট দিব, হ্যাঁ, আওয়ামী লীগের ভোট দিব। আওয়ামী লীগ একশো বার আসবে, একশো বার, একশো বার, একশো বার আসবে আওয়ামী লীগ এই বাংলার মাটিতে। দুইটা করে ডিম পারতো, এই ডিম দিয়া মনে করেন পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, মেট্রো রেল, এই যে ঢাকা শহর দেখছেন বিভিন্ন বহুতলা ভবন, এটি শেখ হাসিনার আমল করছে। যার জায়গা নাই তার জায়গা দিছে, যার বাড়ি নাই তার বাড়ি দিছে, মুক্তিযোদ্ধার ভাতা দিছে, বৃদ্ধ ভাতা দিছে, এবং কি মনে হয় প্রতিবন্ধী ভাতা দিছে, এটার বলে দৃষ্টিভঙ্গি ভাতা। আমরা আওয়ামী লীগের সময় ভালো ছিল, এই সময় আমরা মনে হয় চতুর সাইডে আমরা কাজ কাম করতে পারছি। আরে কাকা, আপনারাও যদি কই কাকা এই বিল্ডিংটা একটা কন্ট্রাক্টারি করেন, এই বিল্ডিংটা একটা কন্ট্রাক্টারি করেন, আপনারাও যদি কই আমি।